যে ব্যক্তির ভিতরে মানবতা আছে তাকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসাবে বিবেচনা করা হয়। মালদা শহরের বিশিষ্ট ঔষধ ব্যবসায়ী দেবাশিস চক্রবর্তী ও তার পরিবার ও তার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুদের মানবিক ও অর্থনৈতিক সহযোগিতায় সমাজের দুস্থ, পিছিয়ে পড়া গরিব পরিবারের ছেলেমেয়েদের শিক্ষার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছেন। শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ ও সারদা মায়ের আদর্শে অনুপ্রাণিত সেই আশ্রমের দিকে আমি চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর প্রচুর শেয়ার করুন, যাতে বহু সংখ্যক মানুষ এই কর্মযজ্ঞে সামিল হতে পারেন। জয় নিতাই। প্রধান দরজা দিয়ে আমরা বেরিয়ে আমরা শান্তিকুঞ্জ আশ্রম এবং শিশু আলয় এখানে আমরা আসলাম, দেখতে পাচ্ছি এদের থাকার ঘর, বুক সেলফ, পড়াশোনার জায়গা, ছোট ছোট প্রচুর শিশু, আদিবাসী শিশুই বেশি। আজকে আমরা সিঙ্গাবাদ রামপুরে শান্তিকুঞ্জ আশ্রমে আমাদের দেবাশিস বাবু যেখানে নিবেদিত প্রাণ হয়ে কাজ করছেন, আশ্রমিক জীবন প্রায় কাটাচ্ছেন, সেখানে আমি দেখতে এসেছি, আমার খুব ভালো লাগলো। সত্যি এই আশ্রম প্রাকৃতিকভাবে খুব সমৃদ্ধ। ছোট ছোট শিশুরা, তাদের সঙ্গে কথা হলো, তারা খুব আনন্দের সঙ্গে এখানে আছে এবং পড়াশোনা করছে। এই যে না, আমি মালদা থেকে এসেছি, আমি সুব্রত দাস। জয় নিতাই, জয় নিতাই। এই আশ্রমের নাম কি একজন বলো? আচ্ছা বসো, তোমার নাম কি? অর্জুন টুডু, বসো। এখানে পড়াশোনা করো এবং খেলাধুলা করো, তাই তো? এখানে থাকতে কেমন লাগছে? ভালো লাগছে? খুব ভালো, আনন্দ পাও? আচ্ছা, বিনয় বলবে। বিনয় কি নাম বলো?
বিনয় হাসদা।
বিনয় হাসদা, আজকে সকালের এই আশ্রমে তোমাদের রুটিন কি ছিল?
সকালে উঠে 5টাতে আমরা উঠে বিছানা গুটিয়ে ব্রাশ করলাম। ব্রাশ করে 6টাতে পড়তে বসলাম। পড়তে বসে 7:30টায় টিফিন খেলাম।
হুম,
টিফিন খেয়ে আবার পড়তে বসলাম।
বাহ,
পড়তে বসে আবার 9টাতে টিফিন করলাম, ঘুগনি মুড়ি।
হুম হুম। আজকে তো ছুটির দিন, ছুটির দিনে একটু বেশি।
হ্যাঁ।
দাদু কি,
মাঝখানে আমাদের দাদু নখ কাটে দিল, নাক কান দেখে দিল।
এই যে আমাদের দাদু, যার মানবিক ইচ্ছায় এই সংস্থা পরিচালিত হচ্ছে, সে নিজে হাতে শিশুদের নখ কেটে দিচ্ছেন। আমি আসার পরেই জানতে পারলাম, খুব ভালো লাগছে। দেবাশিস চক্রবর্তী, মানে এখানে সবাই আপনাকে দাদু হিসাবে খুব সম্মান করে, ভালোবাসে। তা এটা সবার দাদু।
সবার দাদু।
এই যে আশ্রম, এটা কত সালে এটা প্রতিষ্ঠা হয়?
এটা হয়েছে 2022-এ ডিসেম্বর।
2022-এ ডিসেম্বর। এ পর্যন্ত আপনারা আশ্রমটা খুব ভালোভাবে চালাচ্ছেন, অনেক শিশু এর সঙ্গে যুক্ত হচ্ছে। আপনাদের আগামী কোনো পরিকল্পনা আছে?
পরিকল্পনা কিছু নেই, পরিকল্পনা যে শিশুগুলোকে আমরা নিয়ে এসেছি তাদেরকে প্রাতিষ্ঠানিক যে শিক্ষা, যে শিক্ষাতে মানুষ আমরা শিক্ষিত, সেই শিক্ষাটা তো দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে এই মানবিক মূল্যবোধ, যে যাতে করে বেরিয়ে সে জীবনে কিছু করে খেতে পারে, মানুষের কথা ভাবতে পারে, মানুষের সঙ্গে থাকতে পারে, মানুষের যন্ত্রণাতে কষ্ট পায়, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। বাহ, খুব সুন্দর উদ্যোগ আপনি নিয়েছেন এবং মানুষের কথা ভেবে আপনি শহর ছেড়ে গ্রামের এই প্রত্যন্ত গ্রামে আপনি এসে এই কাজগুলো করছেন, খুব ভালো লাগছে।
খুব কষ্ট, এরা খুব কষ্টে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার বিনম্র আবেদন আমাদের জেলার মানুষদের কাছে যে আপনারা আসুন এবং এটা আমরা যাতে এখানে এরকম প্রচুর শিশু আছে অবহেলিত, যারা সারাদিনই এদিক ওদিকে ঘুরে বেড়ায়, পড়াশোনা করে না, স্কুলে যায় না, তাদের আমরা মূল শিক্ষায় নিয়ে আসি এবং তাদের ভালো মানুষ করে সমাজের কাছে ফিরিয়ে দিই।
আচ্ছা বেশ। হ্যাঁ হ্যাঁ। আপনাকে অনেক ধন্যবাদ।